কর্মচারীগো সামনে ঘরের বান্দির লগে যখন গাও ঘেষ্টা ঘেষ্টি করেন, তখন আপনি ইজ্জত কই রাখেন?
৮ বছর আগে শুটিং শুরু হয়েও ৪ বছর আগে শেষ হয় পেয়ারার সুবাস সিনেমার কাজ। নির্মাণ শুরুর প্রায় ৮ বছর পর মুক্তি পেয়েছে Nurul Alam Atique পরিচালিত এই সিনেমা। পরিচালক Nurul Alam Atique বলেন, ছবিটির বিষয়বস্তু প্রাপ্তবয়স্কদের জন্য, তাই আমরা বারণ করছি বাচ্চাদের সিনেমা হলে না আসার। এখানে মনস্তাত্ত্বিক বিষয় উঠে আসবে। আমার ধারণা প্রাপ্তবয়স্ক এবং সাধারণ দর্শকেরা পেয়ারার সুবাস দেখলে খুবই পছন্দ করবেন। ২০১৬ সালে পেয়ারার সুবাসের শুটিং শুরু হয়েছিল। এরপর কয়েক দফায় শুটিং পিছিয়ে নানা জটিলতা পেরিয়ে ২০২২ সালে এর চিত্রায়ন শেষ হয়। পরে পোস্ট প্রোডাকশনের কাজ শেষ হতে লেগে যায় আরও ৩ বছর। পরে সিনেমাটি ঘিরে আসে নতুন খবর। গত বছর ৪৫তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হয়েছে বাংলাদেশের সিনেমা পেয়ারার সুবাস। এতে অভিনয় করেছেন জয়া আহসান, প্রয়াত রুবেল আহমেদ এবং তারিক আনাম খান সহ আরও অনেকে।